ইউটিউবের পর্দায় বা এই ভিডিওটা করার উদ্দেশ্যটা কি আছে?
উদ্দেশ্য হচ্ছে মানে আমার এখান কাড়া বিক্রি করবো, আমি রসিককে দেওয়ারই ইচ্ছা আছে বেশিরভাগ।
জন্য হুম মানে বেশিরভাগ। কারণটা
কারণটা হচ্ছে যাই হোক মানে কাছাকাছি কথা যদি কোনো রসিক লেই এই কোনো লাই দেখা পাবো।
হুম হুম বিকার কারণটা কি আছে?
কারণটা হচ্ছে আসল ছাড়িয়ে দিলে হচ্ছে কাড়া গিলা একদম দূরে থেকে একদম করে বজরে দিব কাড়া গিলা।
তো ব্যাপার কালার বয়স মানে কত আছে?
বয়স এই সিং দুটার উনিশ বিশ আছে, কালকে আছে তো কালকে দিয়ে দিব, কোনো হ্যাঁ কোনো যাই হোক দিব আমি, যাই হোক দু পাঁচ হাজার টাকা যদি আমি কমও পাই তো আমি রসিককেই দিব।
সিং সাইজ একই আছে দুইটার? ঠিক আছে, কালকে দিয়ে দিবেন আপনি তো। হ্যাঁ, তো দাম মোটামুটি কেমন রাখেছেন?
দাম আছে রসিক লোক যদি লেই আমার কোনো তঞ্চক নাই, এক কথাই।
হুম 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 নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। এখানে এখান কাড়া বিক্রি আছে, তো আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে ভিডিওটা কি হচ্ছে। তো ভিডিওটা বেশি আমি লম্বা করবো না, তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিও বেশি লম্বা করছি না, সরাসরি আমি মালিকটি মালিকের কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। দাদা, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো বলি আপনি এখন আছেন কেমন?
মোটামুটি ঠিকই আছি।
মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ,
তো এই ইউটিউবের পর্দায় বা এই ভিডিওটা করার উদ্দেশ্যটা কি আছে?
উদ্দেশ্য হচ্ছে মানে আমার এখান কাড়া আছে বুঝলে, তো আমি একা মানুষ, মানে রাখতে অসুবিধা আছে, একাই খুলবো তো একাই খুলবো, ধোয়াতে লিখবো তো একাই ধোয়াতে লিখবো, মানে আর দেখভাল করার লোক নাই।
হ্যাঁ হুম অসুবিধা আছে। হুম হুম হুম
অতএব আমি কাড়ালা মানে যাই হোক মানে কেউ যদি লেই কোনো রসিক ব্যক্তি তাকেই দেওয়ার ইচ্ছুক আছে আমার, বিক্রি করবো, বিক্রি করবো।
হুম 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 মানে এটা বিক্রি করবো বলছেন না? তো কাড়া কটা আছে?
কাড়া আছে দুটা, দুটো আছে।
দুটা কাড়া আছে। তো ওটা মানে পাইকারকে আপনি দিবেন না কোনো রসিককে দিবেন?
মানে ব্যাপার আছে যদি কোনো রসিক নেওয়ার ইচ্ছা থাকে আমি রসিককে দেওয়ারই ইচ্ছা আছে বেশিরভাগ।
হুম মানে বেশিরভাগ। কারণটা
কারণটা হচ্ছে যাই হোক মানে কাছাকাছি কথা যদি কোনো রসিক লেই এই কোনো লাই দেখা পাবো, এই লড়াই আসরও দেখতে পাবো, এই জন্য রসিককে দেওয়ার ইচ্ছা।
হুম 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 বা আমি লড়াই আসরেও দেখতে পাওয়া যাবে। আর হুম আর পাইকারকে দিলে তো ওটা পাওয়া যাবে না দেখতে।
না পাওয়া যাবে না। আর যাই হোক কাড়াগুলা জড়মেল আছে, সিং ঠিক আছে, এই জন্যেই সিং ভালো আছে।
তো ব্যাপার হুম হুম ঠিক ভালো আছে নাকি?
দুটা দুটারে উনিশ বিশ আছে, দুটা কাড়াই উনিশ বিশ, একদম উনিশ বিশ।
জলমেল আছে, উনিশ বিশ আছে। তো ব্যাপার হচ্ছে কাড়াল আপনি কোনো রসিকের কাছে নিয়েছিলেন না পাইকারের কাছে নিয়েছিলেন?
না না এটা নিয়েছি আমি এমনি চাষি লোকের কাছে নিয়েছি।
চাষি লোকের কাছে।
হ্যাঁ,
তো হাটের লানিছি কি মানে এমনি গ্রামগঞ্জের?
এটা গ্রামের থেকে এনেছি, ওই যে সিন্দ্রি ফতেপুর আছে না, ওই সিন্দ্রি ফতেপুর থেকে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিন্দ্রি ফতেপুর থেকে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো সিন্দ্রি ফতেপুর থেকে আনা হয়েছে যে মালিকটার নাম বলতে পারবেন?
হ্যাঁ, মালিকটার নাম হচ্ছে চুনু সবর।
চুনু সবর।
হ্যাঁ,
তো উনি কোথাও কোনো কারোর সঙ্গে মানে টেস্টিং ফেস্টিং কিছু করেছিল কি লড়াইয়ের?
না বোধহয় লড়াই ফড়াই করে নাই, যাই হোক
করে না। তো ব্যাপার হচ্ছে আপনার হাতে আসা এই কাড়ালা কতদিন হলো মোটামুটি?
এক বছর হইলো আজকে, পাক্কা এক বছর হইলো।
পাকা এক বছর কি? তো এক বছরের মধ্যে আপনি কোনো লড়াই ফড়াই এসব টেস্টিং ফেস্টিং কিছু করেছেন?
না টেস্টিং ফেস্টিং করি নাই, কেন করি নাই, দেখা মানুষ হয়তো লাগাই দিব, ইয়া পর তারপর আমি টেকাতে পারবো না, কাড়াই সামলাতে পারবো না, এই জন্য ওইসবে যাই নাই।
মানে সামলাতে পারবো না, ওটা ব্যাপার বটে। হুম হুম আর তারপরে ব্যাপার হচ্ছে এখন বিকার কারণটা কি আছে?
কারণটা হচ্ছে আসল মেন কারণ হচ্ছে আমি রাখতে পারবো না কারণটা। এই যে চাষের টাইম না, কিচ্ছু নাই, মেয়া ছেলে আমার ঘরে বারকায় ভিতরে, আমি তো ঘরে ঘাটে থাকি নাই, বুঝলে?
মানে মারামারি করছে নাকি? হুম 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 না নাই তো কিছু লোকে মানে বলবে যে আচ্ছা মারামারি করছে নাকি, নাই তো সে আষাঢ় মাসের দিনে এখন কাড়া কাড়া বিক্রি মানে একটা কিছু নাই।
না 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 না, মারামারি নাই, কিছু কোনো নাই, কোনো নাই। নাই তো কি আষাঢ় মাসের দিনে কেউ কাড়া বিকে,
হ্যাঁ ওইটাই তো বলছে, লোকে সন্দেহ করতে পারে না যে আষাঢ় মাসের দিনে
বুঝলে? সমস্যার জন্য বিকছি। না না না, সমস্যার জন্য যে আমি রাখতে পারবো না জিনিসগুলোকে, অসুবিধার মাধ্যমে।
মানে অসুবিধার মাধ্যমে। হুম তো কাড়ালা যদি কোনো রসিক এলেই তো মানে লড়াই দেখাবে কেন?
একদম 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 ভরপুর, একদম লাগার মতন।
লড়াই দেখাবে মানে লাগার মতন বুঝায়
তোমার ছাড়িয়ে দিলে হচ্ছে কাড়া গিলে একদম দূরে থেকে একদম করে বজরে দিব কাড়া গিলে।
তো ব্যাপার ওরকম মানে এখানে বোঝা যায়, মানে কাড়া দেখলে মানে ওই যাওয়ার চেষ্টা করে নাকি,
হ্যাঁ হ্যাঁ, এখন এই তোমাকে বলি। হ্যাঁ হ্যাঁ, তো আমি বেশি বেশি তো খুলিয়েই নেই, খুলতেই পারি না কাড়া লাগে, খুলিয়েই নেই, বাঁধাই থাকে আমার কাড়া, সময় নেই।
চব্বিশ ঘন্টা বাজে দেখে নাকি
চব্বিশ ঘন্টা একটু ধোয়াতে নিয়ে যে বাঁধ, ব্যাস, আর বাঁধাই থাকে আমার কাড়া।
দোয়াতে নিয়ে খাবার দাবার তাহলে কি দিয়া দিয়ে শুধু পোঙা দেয় নাকি?
খাবার এমনি পোয়াল, হ্যাঁ পোয়া, হ্যাঁ পোয়াল এমনি এক টুকটাক ঘাঁটা ঘাঁটি।
মানে এমনি কোনো কোনো কিছু মানে হাই ভোল্টেজ খাবার কিছু নাই,
না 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 না, ভোল্টেজ ভোল্টেজ নাই দিতে পারি দাদা, নর্মালে চলছে, বুঝলেন?
শুধু নর্মালি থাকে নাকি, ওই পোয়াল খাই শুধু নাকি?
হ্যাঁ পোয়াল পোয়াল।
তো ব্যাপার হচ্ছে কাড়ালার বয়স মানে কত আছে মোট?
বয়স এই চার দাঁত হইলো, চার দাঁত হইলো, দুটারে দুটারে একই সাথে, একই সাথে।
চারটা হয়েছে নাকি? তো একটারে হয়েছে কি দুটার হয়েছে? একই সাথে দুইটা। তো সিং সাইজ একই আছে দুইটারে?
শিং দুটারে উনিশ বিশ আছে, একদম উনিশ বিশ শিং।
হুম হুম উনিশ বিশ কি আছে।
হ্যাঁ,
তো এটা আপনি কতদিনের মধ্যে টার্গেট রাখেছেন মানে বিক্রি বিক্রি করার?
পাঠিয়ে
মানে আপনার যদি কালকে যদি পাঠিয়ে আছে কালকে দিয়ে দেবেন।
কালকে আসে তো কালকে দিয়ে দিব, কোনো হ্যাঁ কোনো নাই, পাঠিয়ে দিয়ে দেবো, ছাড়িয়ে দেবো।
তো রসিককে আপনি মানে দেওয়ার বেশি চেষ্টা নাকি?
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, রসিককে যাই হোক দিব আমি, যাই হোক দু পাঁচ হাজার টাকা যদি আমি কমও পাই তো আমি রসিককেই দিব, এইটাই আমার চেষ্টা।
কারণ রসিককে যদি দেয়া হয় আপনি তো হ্যাঁ রসিককে দিবেন। আর আপনি যে কাড়া রাখেছেন তাহলে কাড়া আপনি এটা আপনি লড়াই দেখতে যান কি এমনি শখে রাখেছেন?
এটা আমার মানে লড়াই দেখতে যায়, আর আমার কাড়া রাখার একটা ইন্টারেস্ট, বুঝলে না, তাই রেখেছিলি, নাই তো একা মানুষ আমি এইসব রাখতি নাই, কিন্তু ইন্টারেস্টের জন্য আমি রেখেছি।
ইন্টারেস্ট আছে কি? মানে বড়া বরাবাজার থানায় বা পুরুলিয়া ডিস্ট্রিক্ট এখন প্রায় সব জায়গায় লড়াই হচ্ছে, তো আপনি লড়াই দেখতে যান না?
লড়াই আছে, হ্যাঁ লড়াই দেখতে যাই,
মানে ওই লড়াই দেখতে যাই মানে কাড়ার উপরে এনার্জি হয়ে গেছে নাকি?
এনার্জি হয়ে গেছে, ওই জন্য তো একা মানুষ এইরকম কাড়াকে আমি রাখতে পারবো, কিন্তু ওই এনার্জি জন্য রেখেছি।
মানে খোলা খুললি করলে একটু বদমাইশ করছে নাকি?
না না, বদমাশ কিছু নাই, না না না, এড়কে এড়কে কিছু নাই।
এনকি আর কি নাকি কাড়া ফাড়া দেখলে তখন রক করছে।
হ্যাঁ কাড়া দেখলে যাই হোক, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এমনিতে কোনো নাই। এতে বুঝি বাইরের ভিতরে আমাদের ঘরে মেয়ে ছেলেই করে, তো অসুবিধা কিচ্ছু নাই।
হুম অসুবিধা কিছু নেই নাকি? তো ব্যাপার হচ্ছে আপনি কাড়ালা যে বিক্রি বিক্রি করে বলছেন তাহলে দাম মোটামুটি কেমন রাখেছেন?
দাম আসে আগে দেখুক, তারপরে আলোচনা হবে ওটা।
ও মানে রসিকলে মানে হ্যাঁ সেটা ঠিক, মানে চয়েস হবে তারপরে দাম হবে।
হ্যাঁ আগে চয়েস করুক তো, হ্যাঁ না, হ্যাঁ তারপরে ওটা হবে, ওটা যাই হোক কম বেশি হয়েই যাবে, ওটা কোনো নাই।
হুম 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 হুম
রসিক লোক এসে দেখুক, ওটা কম বেশি করে দিয়ে দেবো, ওটার কি আছে।
হুম মানে কালকে যদি রসিক আসে, ওনাদের যদি পছন্দ হয় তো আপনি কালকে দিতে রেডি আছে কি?
হুম, কালকেই দিয়ে দেবো, একদম রেডি আছে।
মানে আপনার বহুত মানে
দু পাঁচ হাজার টাকা কম বেশি আমি দেখবো না, দিয়ে দেবো পার্টিকে, একদম দিয়ে দেবো।
রসিক কি, আর পাইকার যদি হয় তাহলে কি?
কিন্তু রসিক যদি রসিক লোক যদি লেই, আমার কোনো তঞ্চক নাই, এক কথাই রসিককে আমি দিয়ে দেবো।
হুম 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 দুটোই আছে কি?
হ্যাঁ, দুটাই আছে।
তো ব্যাপার হচ্ছে আপনি তো সকল কিছু বলে দিলেন, ব্যাপার হচ্ছে আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা দর্শককে বলুন, যে না তো কি করে জানবে কোথাকার বটে কি বটে।
হুম, আর ঠিক ঠিক ঠিক। আমার নাম হচ্ছে পিন্টু মাহাতো, গ্রাম হচ্ছে আমড়াবেড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, অঞ্চল লটপদা।
হুম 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 অঞ্চল তো ব্যাপার হচ্ছে এক্সাক্ট মানে আপনার লোকেশনটা একটু বাতান দেন, মানে বরাবাজার থেকে কোন দিকে?
ব্যাস। বরাবাজার থেকে পূর্বে, পূর্বে
বরাবাজার থেকে পূর্বে, পূর্বে মোটামুটি ক কিলোমিটার?
বরাবাজার থেকে ধরো পাঁচ ছ কিলোমিটার, পাঁচ কিলোমিটার ধরো, পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার।
এরপর ঝাড়খণ্ড যেটা বর্ডারটা আছে, বর্ডার থেকে তিন কিলোমিটার,
মানে বর্ডার মানে ঝাড়খণ্ড বর্ডার মানে বামনির বর্ডার, ওইখান থেকে কোন দিকে ওটা?
বামনিডি বর্ডার তিন কিলোমিটার, ওটাও পূর্বে আসতে হবে।
পূর্বে আসতে হবে।
হ্যাঁ,
আর এই আপনার বাঙ্গুর দেওয়া কাটিন থেকে
বাংলাদেশ থেকে মোটামুটি ওই পাঁচ ছ কিলোমিটারই হবে।
পাঁচ ছ কিলোমিটার হবে কি?
হ্যাঁ হ্যাঁ,
ওটা ওটা কোন দিকে হবে?
ওটা হচ্ছে উত্তর দিকে।
উত্তর দিকে, মানে কাটিন বাঙ্গুর থেকে উত্তর দিকে কি পাঁচ ছ কিলোমিটার।
হ্যাঁ, উত্তর দিকে। হ্যাঁ, আর এরপর হিজলা মোড় থেকে তোমার দক্ষিণে, দক্ষিণে দক্ষিণে এটাও পাঁচ ছ কিলোমিটার হবে।
এবারে হিঞ্জিলা মোড় দিকে দক্ষিণে ক কিলোমিটার মোটামুটি? পাঁচ ছ কিলোমিটার হবে।
হ্যাঁ,
আর ওই সিন্দ্রি ওইদিকে
সিন্দ্রি থেকে মোটামুটি তোমার আট কিলোমিটার।
আট কিলোমিটার হবে ওই দক্ষিণ দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ দিকে। ওই তো সিন্দ্রি থেকে মেন রোডে হিজলা হলে হিজলা থেকে এই পাশে আসতে হবে, হিজলে ঘুরতে হবে।
হুম। তাহলে নমস্কার বন্ধুরা, আপনারা সম্পূর্ণ মালিকের কাছে সাক্ষাৎকার পর্বটা আমি তো ভিডিওর মাধ্যমে পেশ করলি। তো এনে আর মানে যাই হোক কোনো কারণবশত কাড়ালা তাড়াতাড়ি বিকবার চেষ্টা করছেন, তো কোনো রসিককে যদি বলছে লে আসে তো ওনারাকে দু পাঁচ হাজার কম বেশি করে মানে দেওয়া যাবে। তো যদি কালকে যদি কোনো রসিক আসে বা কালকে যদি আসে তো কালকে কাড়া মানে দিতে রেডি আছে রেডি আছে, যাই হোক কম বেশি করে।
হ্যাঁ, রেডি আছে, রেডি আছে, কম বেশি করে।
আর আপনারা স্ক্রিনে নাম্বারটা দিয়ে থাকবে, ওই নাম্বারে ফোন করে আসতে পারেন বা ওই ফোন নাম্বারে গল্প করতে পারেন, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে ওই নাম্বারে। তো আর ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর ইনার কাড়ার বর্তমান কেমন পরিস্থিতি বা প্রস্তুতি চলছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।